হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই ছয় তারিখ আমার আপনার আমরা যারা জাপানিজ ভাষা শিখছি অনেকেরই JLPT পরীক্ষা। আমি তো এর আগেও দুইটা JLPT পরীক্ষা দিছি, কিন্তু আপনারা যারা নতুন, যারা এবার প্রথম JLPT পরীক্ষা দিতে যাবেন JLPT N five, তারা পরীক্ষার হলে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি নেবেন, কোন কোন জিনিসগুলো অবশ্যই নেবেন, কোন ভুল অবশ্যই করবেন না, আর কি করলে আপনার পরীক্ষারও ভালো হতে পারে, কিভাবে পরীক্ষার হলে যাবেন, এইসব বিষয়বস্তু নিয়ে আজকের আমার এই ভিডিও। তাহলে চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আপনারা যারা প্রথম এবার JLPT পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই নিজের সাথে করে JLPT যে অ্যাডমিট কার্ড ওইটা নিয়ে যাবেন। তার সাথে আপনি যখন JLPT রেজিস্ট্রেশন করেছেন আপনি এনআইডি কার্ড বা পাসপোর্ট কিছু একটা দিয়েছেন, ওইটা আপনার সাথে করে নিয়ে যাবেন। আপনি আগে পাসপোর্ট দিয়েছিলেন কিন্তু আপনার সাথে পাসপোর্ট নাই, এনআইডি কার্ড দিয়েছিলেন, এনআইডি কার্ডের সমস্যা, যাই হোক এনআইডি কার্ড বা পাসপোর্ট পরীক্ষার হলে যাওয়ার সময় আপনার সাথে রাখবেন। পরীক্ষার হলে কলমের দরকার পড়ে না, আপনি কলম নিলেও পারেন না নিলেও পারেন, কিন্তু আপনি মনে করে রাবার নেবেন দুইটা আর পেন্সিলও নেবেন কমপক্ষে দুইটা, আরও বেশিও নিতে পারেন। পেন্সিল কেন বেশি নেবেন বা রাবার কেন বেশি নেবেন? আমরা যারা জাপানে আছি আমাদের পরীক্ষার হলে নিয়ম, আমাদের হাত থেকে যদি কলম বা পেন্সিল বা রাবার কিছু পড়ে যায় ওইটা আমরা তুলতে পারবো না। যদি আমরা ওইটা তুলতে যাই নিজে নিজে আমাদের এক্সপেল করে দিতে পারে। তাই বাংলাদেশে থাকা অবস্থায়ও কি হয় না হয় বলা যায় না, আপনি সাথে এক্সট্রা পেন্সিল আর এক্সট্রা রাবার রাখবেন, যাতে আপনার হাত থেকে পড়ে গেলে আপনি অন্য আরেকটা দিয়ে আপনার পরীক্ষা দিতে পারেন। আপনি পরীক্ষার হলে যে পেন্সিলগুলো নিয়ে যাবেন তার আগা যাতে সরু না হয়। যদি আগা সরু হয় তাহলে আমাদের JLPT পরীক্ষাতে বৃত্ত ভরাট করা লাগে, আমাদের কিছু লেখা লাগে না, তাই আগা সরু হওয়ার কোনো দরকার নাই। যদি আপনার পেন্সিলের আগা সরু হয় তাহলে আপনার বৃত্ত ভরাট করতে সুন্দর, আপনি বৃত্ত ভরাট করতে গেলে তা বেশি সুন্দর হবে না, আর সুন্দর করতে গেলে সময় নষ্ট হবে। আপনার পেন্সিলের আগা যদি একটু ভোঁতা হয় তাহলে আপনি সহজে তাড়াতাড়ি আর সুন্দর করে বৃত্ত ভরাট করতে পারবেন। তাই আপনার পেন্সিলের আগাটা ভোঁতা হলেই ভালো হয়।
তাই আপনি বাসা থেকে পেন্সিল নিয়ে যাওয়ার আগে পেন্সিলের আগা কোনো কিছু লেখালেখি করে আগা যাতে একটু ভোতা হয় ওই অবস্থাতে পেন্সিল নিয়ে যাবেন, আর একের অধিক নিয়ে যাবেন, কারণ আপনার হাত থেকে পড়ে গেলে পেন্সিল বা রাবার বা অন্য কিছু ওইটা আপনি নিজে নিজে তুলবেন না। তারপর বললাম এনআইডি কার্ড বা পাসপোর্ট আপনার সাথে নিয়ে যাবেন। পরীক্ষার হলে কোনো দরকার পড়ে না, কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে লেখা আছে আর আপনার এটা সাথে রাখাই ভালো। অনেকে আবার জিজ্ঞেস করেন পরীক্ষার হলে কি ফর্মাল ড্রেস পরে যেতে হবে নাকি। পরীক্ষার হলে আপনার কি পরে যাচ্ছেন না পরে যাচ্ছেন ওইটা দেখার কারো সময় নাই। আপনি যার ছবি দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে, যার নাম ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে, আপনি সেই হলেই হলো। আপনি কি পরে যাচ্ছেন না পরে যাচ্ছেন এটা পরীক্ষার হলে দেখারও সময় নাই। আর আপনি ভালো পোশাক পরে যেতে পারেন, কিন্তু ফর্মাল ড্রেস পরে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আর এখন যেই পরিমাণ গরম, আমি বলবো যে আপনি ক্যাজুয়াল, মানে যেইটা আপনার কমফোর্টেবল, কমফোর্টেবল ড্রেসেই যান। আপনারা একাধিক পেন্সিল রাবার নিয়ে গেলেন, অ্যাডমিট কার্ড নিয়ে গেলেন, পাসপোর্ট বা এনআইডি কার্ড নিয়ে গেলেন, আপনি পরীক্ষার হলে যাওয়ার পর আপনি কি করবেন? সম্ভব হলে পরীক্ষার হলে যাওয়ার আগে বাসায় নফল নামাজ পড়ে যেতে পারেন। আর পরীক্ষা শুরু হওয়ার আগে মনে মনে দোয়া করবেন যাতে পরীক্ষা যখন লিসেনিং হবে তখন আপনার মন যাতে লিসেনিংয়ের বাইরে না যায়। আপনার মনে যদি অন্য কোনো ভাবনা ঢুকে পড়ে তাহলে আপনি পারা লিসেনিংও ভুল করবেন। আর একবার অন্য একটা চিন্তা আপনি পড়ে গেলে দুই তিনটা লিসেনিং আপনার ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বলবো আপনারা দোয়া করবেন আর নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করবেন যাতে পরীক্ষার হলে মাথায় কোনো উল্টাপাল্টা বাজে চিন্তা না আসে বা অন্য কোনো রকমের চিন্তা না আসে। আপনারা সবাই জানেন যে পরীক্ষায় সাইলেন্ট এক্সপেলের একটা ব্যাপার আছে। তাই আপনি অবশ্যই আপনার পাশের যারা আছে ডানে বা বামে বা সামনে তাদেরটা দেখবেন না। আর আপনার ডানে বামে সামনে পেছনে যে আছে সে যে আপনার চেয়ে ভালো পারে ওইটা আপনি কিভাবে জানেন? আপনিও তাকে চিনেন না, সেও আপনাকে চেনে না। এমনও হতে পারে সে সব আন্দাজে দাগাচ্ছে আর আপনি তারটা দেখে আপনি যেটা পারেন ওইটাও তারটা দেখে দেখে ভুল করলেন। তাই আমি বলবো যতটুকু পারেন, নিজে যতটুকু পারেন, নিজে যেটা পারেন ওইটাই দাগান, কারোটা দেখবেন না। আর লিসেনিংয়ের সময় একটা মিস করে গেলে ওইটা নিয়ে একটুও চিন্তা করবেন না বা ডানে বামেও দেখবেন না, ওইটা আন্দাজে একটা দিবেন বা ওইটা খালি রাখবেন। লিসেনিং শেষ হওয়ার পর খুব একটা সময় থাকে না, সাথে সাথেই বলবে স্টপ রাইটিং। তাই যেটা বুঝেন নাই বা যেটা মিস হয়ে গেছে ওই প্রশ্নের উত্তর আন্দাজে একটা দেওয়াই ভালো। আপনার ওই প্রশ্নের আশা বাদ দিয়ে পরের প্রশ্ন যাতে কোনোভাবে কোনো কিছু মিসিং না হয় ওইটার দিকে নজর দেন। ডানে বামে আপনি তাকাতে গেলে আপনার পরের দুই তিনটা প্রশ্ন কি হবে না হবে আপনি নিজেই কিছু বুঝতেই পারবেন না যদি আপনি ডানে বামে তাকান। আমার ভিডিও দেখে এমন অনেকেই আছে যারা ঢাকার বাইরে থেকে আসছে পরীক্ষা দিতে, আগে ঢাকায় আসলেও এআইইউবিতে যায় নাই, এমন অনেকেই আছে। কিভাবে যাবে এমন অনেক প্রশ্ন অনেক গ্রুপেও দেখলাম, আর আমার ইনবক্সেও দুই তিনজন মেসেজ দিয়েছে যে এআইইউবিতে কিভাবে যাবে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসছেন তারা যে যেদিক থেকেই আসছেন আপনাদের স্টপেজ মূলত এয়ারপোর্ট বা আবদুল্লাপুরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি ইচিবানে পড়েছি, আমার সাথে এমন অনেকেই পড়েছে যারা ঢাকার বাইরে থেকে আসছে, শ্যামলী মানে মোহাম্মদপুরে থেকেই ইচিবানে পড়েছে। আপনারা যারা ওই পাশে থাকেন, ধানমন্ডি, মোহাম্মদপুর এই এরিয়াতে যারা থাকেন, তারা তাদের এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া দরকার নাই। তারা আগারগাঁও হয়ে যেসব বাস এয়ারপোর্ট আসে ওই বাসে এয়ারপোর্ট যাওয়ার আগে কুড়িল বিশ্ব রোড নামবেন। যারা আবদুল্লাপুর বা এয়ারপোর্ট পর্যন্ত আসছেন তারা কিভাবে যাবেন? কিছু কিছু বাস আছে এলিভেটেড এক্সপ্রেস হয়ে যায়, আপনারা ওই বাসে উঠবেন না। বা আবদুল্লাপুর থেকে আপনি যদি বিশ্ব রোড যেতে চান তাহলে আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠবে না এমন যে কোনো বাসে উঠতে পারেন। যেসব বাস মিরপুরে যায় বা যেসব বাস মহাখালী যায়, যে কোনো বাসে ওঠার পর আপনি বিশ্ব রোড নামতে পারবেন। আর আপনি বাসে ওঠার আগে জিজ্ঞেস করে নেবেন যে এটা বিশ্ব রোড হয়ে যাবে নাকি। কুড়িল বিশ্ব রোড নামার পর আপনি কি করবেন? কুড়িল বিশ্ব রোড নামার পর আপনি কি করবেন, কিভাবে যাবেন? কুড়িল বিশ্ব রোড নামার পরেই দেখবেন আপনি যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির পাশ দিয়ে যে রাস্তাটা আছে পেছন সাইডে যাওয়া যায়, ট্রেনের রাস্তা, আপনি ট্রেনের রাস্তাটা পার করবেন। ট্রেনের রাস্তাটা পার করার পরেই আপনি দেখবেন ওইখানে রিক্সা পাওয়া যায়। আপনি ট্রেনের রাস্তা পার করলেই দেখবেন কিছু রিক্সা দাঁড়িয়ে আছে, ওইগুলা আপনি বললেই আপনাকে এআইইউবিতে নিয়ে যাবে। কিন্তু JLPT পরীক্ষার দিন প্রচুর ভিড় থাকে। আমি আপনাকে বলবো রিক্সা না নিয়ে সাত থেকে আট মিনিটের মতো লাগে হেঁটে যেতে, আপনি এআইইউবি পর্যন্ত হেঁটেই চলে যেতে পারেন। আর JLPT পরীক্ষার দিন ছাড়াও ওইটা একটু চিপা রাস্তা, ওই রাস্তায় বেশিরভাগ সময় জ্যাম থাকে।
একদম বিশ্ব রোডের পাশেই, আপনার পাঁচ সাত মিনিট হাঁটলেই আপনি এ ইউবি তে যেতে পারবেন। আমার মতে হেঁটে যাওয়াটাই ভালো। তাহলে কি কি জিনিস মাথায় রাখবেন? আপনার অ্যাডমিট কার্ড আর সাথে পাসপোর্ট বা এনআইডি কার্ড যে কোনো একটা সাথে রাখবেন। একের অধিক পেন্সিল আর রাবার রাখবেন। আর বেশি বেশি দোয়া করবেন যাতে মাথায় অন্য কোনো চিন্তা না ঢুকে, ভালো করে পরীক্ষা দেন, ভালোভাবে পাশ করেন। আর আমি দোয়া করি যারা আপনারা পরীক্ষা দিচ্ছেন সবাই JLPT পাশ করে জাপানে যাতে আসতে পারেন, আল্লাহ যাতে আপনার মনের ইচ্ছা পূরণ করে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট কোন টপিকের উপর আপনারা আমার কাছ থেকে ভিডিও চান ওইটাই ভিডিওর নিচে কমেন্ট করে বলে যাবেন। নেক্সট ভিডিও আমি ওই টপিকের উপরে বানানোর চেষ্টা করব।